নাঙ্গলকোটে ফায়ার সার্ভিস স্টেশন ও বিভাগের দাবিতে মানববন্ধন ও সমাবেশ। বিস্তারিত দেখুন এম এম ইউসুফ আলীর তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
নেতারা যারা আসলে রাজনীতিতে অনেক ভালো জায়গায় আছে, ভালো পজিশনে ছিল এবং বড় বড় জায়গাতে তাদের একটা স্পেস আছে, তারা যদি চাইতো তাহলে আমাদের হয়ে যেত। তো সেই জন্য হচ্ছে আমরা আসলে ছাত্ররা যদি নিরপেক্ষ জায়গা থেকে হচ্ছে আমরা চাচ্ছি যে এই জায়গাগুলো হোক। যেমন আমাদের এই যে স্বাস্থ্যসেবার যে অবস্থা, এগুলো নিয়ে কেউ কথা বলে না। এমনকি আমাদের এই যে প্রত্যেকটা দিন আমাদের যে এই যে মানুষগুলা, গরিব মানুষগুলা হয়রানি হয়, তাদের হচ্ছে ফায়ার সার্ভিস না থাকার কারণে আগুন নেভাতে পারে না। এই যে একটা ব্যবস্থা, এই ব্যবস্থাকে আসলে নিরসনের জন্য যদি আমাদের নেতারা যদি কথা বলতো বা তারা যদি এগিয়ে আসতো, হয়তো আমাদের আসলে এই সলভগুলো অনেক তাড়াতাড়ি হইতো আর কি। তো আমি হচ্ছে জাস্ট রিকোয়েস্ট করবো সবার কাছে, এই যে আমাদের ছাত্র শিক্ষার্থীরা যেটা চাচ্ছে বা জনগণের জন্য, আমাদের নাঙ্গলকোটবাসীর জন্য আমরা যেটা চাচ্ছি, সেটা যদি আমাদের নেতারা যাতে ভয়েস রেজ করে। ক্ষমতার আগে যদি ভয়েস রেজ করা যায় তাহলে সেটা হচ্ছে প্রকৃত নেতা আর কি। তো সেই জন্য আমরা সকল নেতার উদ্দেশ্যেই বলবো, আপনারা হচ্ছে আমাদের অধিকারের জন্য আপনারা ভয়েস রেজ করেন, তাহলে আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।
প্রিয় অটোরিকশা চালক ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা কলেজের সামনে অটোগুলো সরান, আপনাদের অটোগুলো কলেজের সামনে থেকে সরান। সাধারণ শিক্ষার্থীরা কলেজ মাঠে প্রবেশ করতেছে, আপনারা আপনাদের রিক্সাগুলো কলেজের গেটের সামনে থেকে সরান। সুপ্রিয় নাঙ্গলকোটবাসী।